হাবিবুল্লাহ নকশবন্দি ফরমায়, যারা আল্লাহর ঘরের মধ্যে আয় না, আখিরাতরে ডরাইয়া, কবররে ডরাইয়া, আল্লাহ ডরাইয়া, যারা মসজিদ মুখা আয় না, তারা মনে করে জানি হে আর না নাই, তুমি আড়ায় না নাই, বলকে আল্লাহ নারাজ হইয়া তোমার আইবার দিতরা না, লাইন করো আইবার। আল্লাহ নারাজ। যখন বান্দা গুনাহ করে, যুবকে গুনাহ করে, আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয় এবং বান্দার উপরে ইনফরমেশন ডালইন, বান্দা তুমি আড়ায় না ইলা নাই, বাদে যাইবা ইলা নাই, বলকে আমি নারাজ তোমার উপরে, আমি খুশি নাই, কারণ তোমার ইবাদত না করার কারণে, গুনাহ করার কারণে, জিসিম দিয়া, চোখ দিয়া, জিহ্বা দিয়া, হাত দিয়া, পাও দিয়া, দিল দিয়া, দিমাগ দিয়া, ব্রেন দিয়ে গুনাহ করায়, যার কারণে আমি নারাজ। আমি আল্লাহর পবিত্র ঘরের মধ্যে অপবিত্র দেহ লইয়া তুমি ঢুকিও না। আমি যাই আর না নাই, বলকে আল্লাহ আমার আইবার দিতরা না। মারটা বুঝছেন তো কথা, এক কথা, কিন্তু বোঝা লাগবো আমার, আমি আল্লাহর ঘরের মধ্যে আইয়ার না নাই, আমি যাই না নাই, আমার সময় নাই কেন নাই, বলকে আল্লাহ নারাজ। আল্লাহ নারাজ হইলে কোটি কোটি টাকার মালিকও যদিও হয়, আল্লাহর ঘরের মধ্যে আল্লাহ হজর মধ্যে নিতা নাই, উমরার মধ্যে নিতা নাই। এলে মানুষ আছেন না নি? কয়েক হাজার কোটি টাকার মালিক আমার বাড়িদারের মানুষ, কয়েক হাজার কোটি, 100 কোটি না, 1000 করোড় রুপিজের মালিক, কিন্তু আল্লাহর বান্দার আত্মীয় বলতে খেয়েও নাই, একা রয়েছেন তাই। আর তান বাবা মা ভাই এন সারাই মিলিয়া কমপক্ষে 10-12টা হজ গলাত লঠাই, তানও বর্তমানে হজ লঠাই যাইতে পারছেন না নি? না আল্লাহ যাইবার দিতরা না, মাতই না না না। ও আমার বান্দা, কোটি টাকার মালিক তুমি, অসুবিধা নাই, ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, তোমার সম্পত্তির অভাব নাই, জেসিবি ট্রিপারের অভাব নাই, ফোর হুইলারের অভাব নাই, অ্যাপল ফোন তুমি চালাও, কিন্তু আমার ঘরের মধ্যে আইতে পারতাই নাই। আমার ঘরের মধ্যে তোয়াফ করা নিষেধ, মিজাবের রহমতের নিচে উবানি নিষেধ, রুকনে ইয়ামানি টাচ করা নিষেধ, হজরে আসওয়াদ আইয়া বুসা লাগানি চুমা দেওয়া নিষেধ, রোজা তোর সালাতার সালাম জানানো নিষেধ। তোমার টেকায় আমারে আনতে পারতো নাই, আমি দাওয়াত না দিলে তুমি আইতে পারতাই নাই, আমি নারাজ তোমার উপরে, তুমি আমার ঘরের মধ্যে আইও না। বলা আল্লাহ তার ঘরের মধ্যে, মসজিদের মধ্যে, আসিমগঞ্জ মসজিদের মধ্যে আইবার লাগিন বাধা দেন, বান্দা তুমি গুনাহগার, তুমি দোয়া করো তো বা করো আমার দরবারও, তোমারে মাফ করিয়া দিতাম, আর তোমারে আমার ঘর আইবার লাগিন তোমারে আমি তৌফিক দিতাম। খান্দা লাগবো না? না তো না, খানে খান্দা লাগবো না? কিন্তু খান্দা লাগবো। আমি বুঝতাম যে আল্লাহ নারাজ আছে। শুনুন চাই, বড় শানদার মজার এক মাত মাতন হাবিবুল্লাহ সাহেবের বাদে যে না, সবর উপরে আল্লাহ 100% নারাজ আবো নাই, সপ্তাহের মধ্যে একদিন আবো আইবার দিতরা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন দিন?
জুমার দিন, শুক্রবার হইন না জানি, শুক্র না হওয়াটা বালা, জুমা হইবা। কিতা হইবা?
জুমার দিন।
জুমার দিন আল্লাহর বান্দারে আবু আইবার দেন নানি, মাতো না। ইলাও বান্দা আসেন নানি জুমার দিনও আয় না।
জি জি।
ইলা আল্লাহর নাকিস কমবক বান্দা আসয়, শুধু জুমার দিন নাই বলকে ঈদর নমাজের মধ্যেও যায় না, ইলাও বান্দা আছে।
জি জি।
তার মানে ও বান্দা, আমি এমন নারাজ তোমার উপরে, ঈদগার মাঠের মধ্যে আস্তা বছরে দুইবার মাত্র আওয়া হয় নানি, ও ঈদগার মাঠের মধ্যেও তোমার হামাইবার পারমিশন নাই। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
জুমাত যদি আবু আইবার দিতরা মানে আল্লাহ পুরা নারাজ নাই, মাতকাল খতরান।
জি জি।
তার মানে বান্দা তুমি চেষ্টা করো পাঁচ ওয়াক্তর নামাজ আদায় করবার লাগিন। ইলা আল্লাহর মায়ার বান্দা আছেন নানি, আলিমও নাই, হাফিজও নাই, জেনারেল মানুষ, কিন্তু দিওয়ানা মজনুন বনিয়া ফজরের নামাজের মধ্যে আই, ইলা মানুষ নাইনি।
জি জি।
আলিমও নাই, হাফিজও নাই, কারিও নাই, জেনারেল আম মানুষ, ইলা দিওয়ানা মজনুন আছই। আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ ঘুম থেকে বালা না ঘুম থেকে নামাজ বালা না নামাজ থেকে ঘুম বালা? তোরা মাথা না, আপনারা ঘুমো না তো এখন, মাত বুঝছেন তো?
ঘুম থেকে নামাজ বলা,
নমাজ থেকে ঘুম উত্তম না ঘুম থেকে নমাজ উত্তম?
ঘুম থেকে নামাজ।
কিছু বান্দার লাগিন ঘুম নমাজ থেকে ঘুম উত্তম, নাউজুবিল্লাহ হই।
নাউজুবিল্লাহ।
আল্লাহর বান্দা অ্যালার্ম লাগে না, অ্যালার্ম লাগে না, ঠান্ডা পানি দিয়ে উজু করিয়া হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ হইতে দেরি হয়, ফালাহ কামিয়াবের দিকে আসো হইতে দেরি হয়, কিন্তু বান্দা গড় তাকে বার হইয়া আল্লাহর গড় আইতে লেট করেন না। নবীজি ফরমাইন মান সাল্লাস সুবহা, যেন ফজর পড়িলাইবা দাখালাল জান্নাহ, জান্নাত হামাই যাইবা।
সুবহানাল্লাহ।
কোন অক্তর নামাজ মাতইন চিন্তা খতরান, খালি ফজর পড়িলে জান্নাতি, মাত আসানক নাই নি মাতরা ই কি মাত, খালি ফজর পড়লে কেমনে জান্নাতি? মুহাদ্দিসিন কেরাম হলে ফরমাই ইবাদতর লিডার হইল নমাজ, সারা ইবাদতর জিম্মাদার নমাজ, আর নমাজের লিডারের নাম ফজর। জান ফজর ঠিক আছে, বাকি সব ওয়াক্তর নমাজও ঠিক আছে। ইলা বান্দা পাইবানি যে খালি ফজর পড়েন আর বাকি চাইর ওয়াক্ত পড়েন না, পাইবানি ইলা মাতইন না। নবী যে ফরমাইতরা মান সাল্লাস সুবহা, জান ফজর পড়িলাইবা দাখালাল জান্নাহ, জান্নাত হামাই যাইবা। সুবহানাল্লাহ। তার মানে বান্দা কঠিন নমাজ ফজর, এবং ফজর নমাজ যেন পড়িলাই জান্নাত হামাই যায়, তার মানে ফজর ঠিক আছে, বাকি সব ওয়াক্ত নমাজও ঠিক আছে। সুবহানাল্লাহ।
আর একটা হাদিসের মধ্যে নবীজি ফরমাইতরা, মান সাল্লাল বারদাইন, যে দুই ঠান্ডার নামাজ পড়িলা এ জান্নাত হামাই যায়। বারদাইন মা মানাল বারদাইন ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর হাবিব, বারদাইন বুঝলাম না, ঠান্ডার দুই নামাজ হইল আসর এবং ফজর। সুবহানাল্লাহ। এমন দুই নামাজ কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে দুই অক্ষর নাম সূরা দিয়ে আল্লাহ বর্ণনা করছেন, একটা সূরা আসর, একটা সূরা ফজর। সুবহানাল্লাহ। তার মানে আপনারা অন আসেন তো সারা দিলে জানে শরীরে সারা অন আসেন তো। তো কোরআনে কারীম কোন দুই সূরা আছে যে দুই সূরার নামে দুই ওয়াক্ত আছে, কোনটা কি হোক? কোন দুই সূরা যে দুই সূরার নামে দুই ওয়াক্ত নামাজ আছে হোক আছে? অনু কইলাম সূরা আসর আর সূরা ফজর। কঠিন মাত না সোজা মাত? এখানে সোজা মাত খেয়াল নাই আপনারা। দুই অক্তর নামাজ অ্যাটেনশন এমন এক জিনিস, খেয়াল দিয়া শোনা আর কি, বড় গুরুত্বপূর্ণ এক জিনিস। দুই অক্তর নামাজ দুই সূরা আছে, ফজর এবং আসর, গুরুত্বপূর্ণ দুই সূরা। নবীজি কইতরা এই দুই অক্তর নামাজ যে পড়িলেন জান্নাত হামাই যায়। সুবহানাল্লাহ। তার মানে রব্বে করিম আল্লাহ ওয়ালা মায়ার আল্লাহ, যে আল্লাহ রব্বুল আলামিনে এই দুই অক্তর কঠিন নামাজ যেন পড়িলাই, ব্যস্ততার ফাঁক দিয়া বাদে গফ করবায়, বাদে করবায়, ব্যস্ততার ফাঁক দিয়া আসর আর ঘুম থেকে উঠিয়া ফজর যাইন পড়িলাইবা, এই জন্য তো হামাই যাইবা কেমনে? কারণ রব্বে করিম আল্লাহ এই দুই কঠিন নামাজ যেন পড়িলাই, বাকি তিন অক্তর নামাজ ই বান্দা বান্দির লাগিন আল্লাহ আসান করিয়া দিলাই। দুস্থ হল বুজুর্গ হল, রব্বে করিম আল্লাহ ও আল্লাহ শুরু করা হইল কি বন্দার হাম, আর অসম্পূর্ণ হাম রে ফুরাইয়া দেওয়া রব্বে করিমর হাম। সুবহানাল্লাহ। যাই হোক, আমরা কোন মাতো আসলাম? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, মনে আছে তো আপনারা? বাদে আল্লাহ ফরমাইন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বড় মজার মাত হুনুকা। ও নবী, তোমারে আমি আল্লাহ ওলা দেওয়া দিমু, ওলা দান করমু, ওলা দিমু, ওলা দিমু, ওলা দিমু। নবীজি, আমি আল্লাহ তোমারে দেওয়ার বাদে তুমি খুশি হয়ে যাইবাই। ওলা দেওয়া দিমু তোমারে, ও নবী, তোমারে এমন দেওয়া দিমু তুমি খুশি হয়ে যাইবা। সুবহানাল্লাহ। ইকানে শুনিয়া আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই আয়াত তো নাজিলর আল্লাহর রাসূলের তিলাওয়াত করেন এবং এটা আলোচনা হয়। আয়েশা তো শুনতরা না, মাতইন না, পর্দার আড়াল তাকিয়া আয়েশা কইলা, যেমনে আয়াতটা শুনলাম, আরবি ভাষা বুঝনেওয়ালা মানুষ নাই নি, আরবের মানুষ মাতইন না কেনে, আমরা লগে লগে বুঝিয়ান না, তারা কিন্তু বুঝিলাইছেন। আম্মা জান আয়েশার জবান ভাষা আরবি না বাংলা?
আরবি ভাষা। লগে লগে আয়েশায় যেমনে শুনছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ এমন দেওয়া দিবা নবীজিরে যে নবীজি খুশি হয়ে যাইবা। লগে লগে আয়েশা শুনিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ আনা ফিল জান্নাহ, আয় আনা মিনাল জান্নাহ, ও নবীজি আমি আয়েশা হইয়ার আমিও জান্নাতি। নবীজি কইলা তুমি কিতা বুঝলাই ন? আল্লাহ আমারে কইলা এমন দেওয়া দিবা যে আমারে খুশি করে ছাড়বা, তুমি কিতা বুঝিয়া ইনো কইলা তুমি জান্নাতি? মাত আছে না কি জিনিসটা বুঝলাই? আয়েশা কইলা ইয়া রাসূলুল্লাহ, মাতটা শুনবা, ইয়া রাসূলুল্লাহ এর লাগি আমি জান্নাতি হইলাম। ও নবীজি আপনারে আল্লাহ যেটাও দিবার দিবা আমি জানি আর না, তবে অত সময় পর্যন্ত আপনি খুশি হইতাই নাই যত সময় পর্যন্ত আপনার এক উম্মত জাহান্নাম থেকে বার হইয়া জান্নাত গেছে না। সুবহানাল্লাহ। মাতটা বুঝছেন নি? জাহান্নাম থেকে বার হইয়া জান্নাত গেছে না অত সময় নবীজি খুশি হইবা না শুনছেন? ও আমি আয়েশা ওখান বুঝি লাইলাম, যদি নবীজি খুশি হন তাইলে সব জান্নাতি হইবা, লগে আমিও জান্নাতি হইমু। সুবহানাল্লাহ। কতখান তারা চিন্তাধারা দেখো দোস্ত হল বুজুর্গ হল। এর লাগে নবীজি হইতরা আখেরি জমানার আমরা যারা উম্মত হল আছি, আমরা বেমার ডিজিজ হইব, রোগ হইব একটা, মা রাআইতু মিসলুন নারি না মাহারিবুহা ওয়ালা মিসলুল জান্নাতি না মাতালিবুহা। যাইন জান্নাত তলব করেন এই নগুম, যাইন জাহান্নাম থেকে বাঁচিতে চাইন তাই নগুম। জান্নাত তলব করে নানি ইমামে জুম্মার দিন হইন ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার, আমরা হই জানি আমিন মাতো না। আর নবীজে যখন দোয়া শিখাইয়া দেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমারে বাঁচাও ফানা চাইয়ার, আমরা হই জানি আমিন হই না। বান্দা দোয়াটা খুঁজে জান্নাত তলব করে, জান্নাত লাগিন দোয়া করে, জাহান্নাম থেকে ফানাও চায়, কিন্তু যে দুই গুরু মানুষে জান্নাত থেকে ফানা জান্নাত তামান্না করেন, জান্নাত চাইন, আর জাহান্নাম থেকে বাঁচতে চায়, দুই গুরু মানুষ গুম। নাউজুবিল্লাহ।